নকশা কম কাম বেশি, তাড়াতাড়ি করো, মশুরি টাঙাও, ঘুমাতে হবে। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মুসুরি টাঙা, এই
এই দেখ খুলে গেল। টাকা তো, টাকা তো, টাকা।
এমন করে মুসুরি টাঙাচ্ছে, পাড়া সব ঢিলা করে দিয়েছে, টাইট ছিল কিনা সব ঢিলা করে রেখে দিয়েছে। মশুরি টাঙ্গা টাঙ্গি মুসুরি দেখতে।
এটা ওদিকে রেখে যা তো,
আর কেউ যদি কিছু দিতে চাও গাইস, অবশ্যই আমাদের কিউআর কোডটা দিয়ে দিতে পারো।
এই মোবাইলটা নিয়ে যা তো, কাছে বসে দে।
মোবাইল চার্জে বসাতে হবে, কেন কি অনেক রাত হয়ে গেছে তো লোক ঘুমিয়ে গেছে। দেখতে পাচ্ছ মোবাইল। আমাদের ঘরের দেখছো অবস্থাটা কি হয়ে আছে, পুরো কাচরা কাচরা হয়ে আছে।
তুই এখন ঢুকিস না,
তাদের টাঙা
পরে ঢুকবি। আমি একসাথে যাবো একটু বাইরে, তারপরে যে ছুটি।
আমাদের মুসুরি টাঙা ভিডিও ভাই।
বালিশটা তোর বালিশটাই না থাকবে কিন্তু, এরা আসবো না এখানে, একদম আসছি না এদিকে, বেশি চলে গেল দিকটা।
ভাই কার কোন দিকে কত তোমাদের দিকে ভাই ঠান্ডা করছে একটু অবশ্যই জানাও, কারণ আমাদের ওদিকে এখনও অতটা ঠান্ডা করে না এই টাইমটাতে। মোটামুটি বিকাল টাইমে বা সন্ধ্যার টাইমে একটু ভালো করে ঠান্ডা করে, আর তোমাদের হচ্ছে ভোরবেলা খুব ঠান্ডা করে গাইস।